দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। রমজান মাস, আবার মার্কেটিং করছো তোমরা অনেকেই, ধন্যবাদ। মার্কেটিং করো, করা দরকার, কিন্তু লেখাপড়া কিন্তু করতে হবে। এখন আমরা অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত আমরা সৃজনশীল অঙ্ক আঠাশ করব। আচ্ছা দেখি, অঙ্ক কিন্তু শেষ। ত্রিভুজ এ বি ত্রিভুজ এ বি সি এর কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি, এ বি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, বি সি হচ্ছে বারো সেন্টিমিটার। ক এ সি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের কি তথ্য দেওয়া আছে, কি তথ্য দেওয়া আছে আমি একটা কি রাখি খেয়াল করো, এটা নিয়ম। দেখো প্রথমে তো আমি এই আমি ঠিক তোমরা এইভাবে দাগ দিবা, পেন্সিল দাগ দিবা, দিলাম। কি বলছে এখানে বিটা কি নব্বই ডিগ্রি, ঠিক আমার মতো করে রাখতে হবে, কিন্তু আমার মতো করে রাখতে হবে। এখানে এ বি, এখন খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে কি করা যায়, কি করা যায়। আমি একটা মিলাবো, কিভাবে মিলাবো বলতো? ক খ গ একটা কি মিক্সড করে দেব ইয়ে চিত্রের ভিতরে। মিলানোর পরে এ বি তো হলো কি নব্বই ডিগ্রি। এখন এখন কোন এই কোন সূক্ষ্ম নেব, কোনটা এ নেব না সি নেব, এটা খুঁজে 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 পেতে পেতে দেখি এখানে একটু ক্লু পাওয়া যাচ্ছে, কোন সি কত থিটা। তা আমি এটা আনতে আনলে সমস্যা আছে? কোনো সমস্যা নেই, আছে কি না? তাই আমি এখানে দিই। তাহলে এটা সি দিলে পরে এ বি হচ্ছে পাঁচ, এ বি হচ্ছে পাঁচ, বি সি হচ্ছে বারো। তাহলে এ বি হচ্ছে কি পাঁচ, এ বি হচ্ছে পাঁচ, এ বি হচ্ছে পাঁচ, বিসি বারো। তাহলে আনুমানিক ডাবলের একটু বড়। দেখো আমি এখানে এখানে থিটা দেবো না, থিটা দেবো না, তাহলে এ বি কত পাঁচ, বিসি কত বারো হয়েছে। তাহলে এই চিত্র আঁকা যদি ঠিক হয় তাহলে কি ঠিক হলো। এখানে অনেকে লিখবে এ বি সি একটি ত্রিভুজ, হ্যান ত্যান কত কিছু আছে, কিন্তু আমি এখানে কিছু লিখবো না। কি লিখবো এখানে? শুধু কি লিখবো, এই এই এসি এর মানটা আমি এখানে জানতে হবে যে কোনটা। এখানে কিন্তু লম্বভূমি নাই, আছে নাই। লম্বভূমি থাকতে হলে এখানে যে কোনো একটা কোণকে নির্দিষ্ট করতে হবে, সূক্ষ্ম কোণকে। এখানে বলতে হবে যে এখানে একটি বাহু হচ্ছে এবি আর অপর বাহু হচ্ছে কি বিসি, আর অতিভুজ কোনটা এসি। তাহলে এই যে অতিভুজ এক বাহু অপর বাহু, এটা নিয়ে একটা সূত্র আছে, সূত্রটার নাম কি? এই দেশ অনেক সুপার ট্যালেন্ট। তাহলে লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, লেখা বোঝা যায়? পাই কি পাই বলো দেখি। আমি কি লিখবো অতিভুজ হোল স্কয়ার? না, এটা লিখবো না তো। অতিভুজ হোল স্কয়ার সমান এক বাহু হোল স্কয়ার যোগ অপর বাহু হোল স্কয়ার লিখবো না, এত টাইম পাস করা যাবে না। লিখবো আমি A C whole square equal A B whole square plus B C whole square. A বির মান কত? ফাইভ হোল স্কয়ার প্লাস বারো হোল স্কয়ার, পাঁচ পাঁচ পঁচিশ, তো কত হয়? একশো চুয়াল্লিশ। তারপরে আমি লিখতে পারি বা এসি হোল স্কয়ার ইকুয়াল কত হয়? One six nine. তারপরে বা A C equal root one hundred sixty nine কত হয়? সুতরাং এসি কত হলো? তেরো না, ইংলিশে কি বলবো? থার্টিন। কি বলবো? থার্টিন বলবো আমরা। তাহলে এটা আমরা লিখবো নীল কালি দ্বারা,
নীল না লাল।
লাল কালার হয়েছে। এখন আমরা কি পেলাম? এসির মান হচ্ছে কি থার্টিন। এসিটা কি খেয়াল করো, অতিভুজ। তাহলে এখানে যদি আমি খ করি, খ করতে গেলে কি বলছে? কোণ সি ইকুয়াল থিটা। তাহলে আমাদের কয়ের কয়ের যে মানগুলি আছে আমরা খতে লাগবে, খতে লাগবে। তাহলে লিখতে পারি খ যদি আমি করি, দেখো খ লিখবো, ক হতে পাই, মুছে ফেলি, ক হতে পাই, কি পাই বলো? এসি কত?
চালু
এসি কত?
চালু করতে
কি
চালু না চালু আরে হয় আবার চালু করতে গেছি একটু আগে বেটা শুরুতেই বন্ধ করে দিতে বন্ধ করতে আরে বন্ধ করে
বন্ধ করছো?
না
হ্যাঁ
না, চালু।
চালু।
হ্যাঁ চালুই তো, ঠিকই তো। দেখো ক হতে পাই, এসির মান কত? থার্টিন।
One thirteen.
তারপর আমরা কি আনবো? ওই যে ওইটা চিত্র লাগবে, এ বি সি। এখানে কি বলছে? এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে কি ফাইভ, এটা টুয়েলভ, এটা থার্টিন। এখন কি বলছে তাহলে কি চিত্রে, চিত্রে সাইন থিটা, সাইন থিটা মানে কি? সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে এখন তোমার যখন থিটা দেওয়া হলো তখন আমি কি বাহুগুলির নাম কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন এটা এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, এবির নাম হচ্ছে লম্ব, আর নব্বই ডিগ্রির বিপরীত বাহু অতিভুজ, এবং এই সূক্ষ্মকোণ সৃষ্টি সৃষ্টিকারী এক বাহু যদি হয় অতিভুজ, অপর বাহু কি হবে? ভূমি। তাহলে এখানে আমি লিখতে পারি যে এ বি লিখলাম ফাইভ বাই থার্টিন, তারপরে কস থিটা, কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা? বিসি, অতিভুজ কোনটা? এসি। তাহলে ভূমি কত হয়? টুয়েলভ, এসি কত? থার্টিন। তারপর আমরা কি লিখবো এখানে, এখানে sine theta plus cos theta, sine theta মান কত? Five by thirteen, twelve by কত?
ওই একদিন না বোঝা যায়।
থার্টিন। তাহলে লসাগু কত হবে? থার্টিন। এখন তেরো এবং তেরো লসাগু কত হবে? তেরো। তেরোকে তেরো দ্বারা ভাগ করলে কি থাকে? এক, পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ, প্লাস তেরোকে তেরো দ্বারা ভাগ করলে এক, বারো দ্বারা গুণ করলে বারো। কি পেলাম তাহলে? তেরো ভাগের সেভেন্টিন, তেরো ভাগের সেভেন্টিন, থার্টিন বা আচ্ছা, তাহলে কি তেরো ভাগের সতেরো। বাংলা ইংরেজি একসাথে হয়ে যায়। কথা কি বুঝছে না বুঝে নাই? ক্লিয়ার? অঙ্কটা কিন্তু বোঝা দরকার। এইভাবে যদি অঙ্ক বুঝতে পারো এটা মনের ভিতরে গেঁথে থাকবে। এখন এটা বুঝছো, এটা এখন যে গ করি, গ তো লিখি না, আগে গ এর প্রশ্ন লিখি। গ এর আমরা প্রশ্ন লিখতে হবে উদ্দীপকের আলোকে। হ্যাঁ লিখতেছি, দেখো উদ্দীপকের আলোকে, উদ্দীপকের আলোকে, আলোকে sec square, sec square A plus, উদ্দীপকের আলোকে দেখাও যে, দেখাও যে sec square A plus cosec square A equal sec square A into cosec square A। এখন যেহেতু উদ্দীপকের আলোকে আমাদের বলা হয়েছে, তাহলে আমি বলতে পারি খ হতে পাই। কি খ হতে পাই? কি পাই বলো? কি পাইছি বলো? কি পাইছি? সাইন থিটার মান কত? ও না, এটা না, এটা আসবে না, এ তো নাকি উদ্দীপকের আলোকে আমরা ক হতে পাই। ক হতে পাইলে কি? হ্যাঁ, ক হতে পাই, এটা গ করব। ক হতে পাই, কি পাই বলো? বলো এসি কত? এসি কত? থার্টিন। তারপরে চিত্র লাগবে না, এ বি সি, সেটা হচ্ছে থার্টিন, এটা ফাইভ, এটা কি? তাহলে আমাদের এখানে সূক্ষ্মকোণ ধরছে কোনটা? কি ধরছে বলো? দাগ দিয়ে দিলাম, সুবিধা হলো। তাই এখানে লম্ব কোনটা? বিসি। লম্ব কোনটা? বিসি। ভূমি কোনটা? এবি। অতিভুজ কোনটা? এসি। এটা ধরতে পারলে অঙ্কটা কি হয়ে গেল। চিত্রে, চিত্রে বলো সেকে কি হবে? বলো সেকে, সেকে কার সাথে সম্পর্ক? কার সাথে সম্পর্ক? কসের সাথে। কস মানে কি? কবরে ভূতন, ভূমি বাই অতিভুজ। সেক কি? সেক কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে অতিভুজ কোনটা বলো? এসি। ভূমি কোনটা? এবি। তাহলে কত হয় বলো? Thirteen by five. Clear? আবার কসেকে বলো কি হবে? কসেকে, তাহলে কসেকে কার সাথে সম্পর্ক? সাইন। সাইন কি বলো দেখি? সাগরে লবণ অনেক, মনে আছে তো? লম্ব বাই লম্ব বাই অতিভুজ, অতিভুজ। আর কসেক অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে অতিভুজ কোনটা? কোনটা? এসি। আর লম্ব কোনটা? না, বিসি নাকি? হ্যাঁ হয়েছে। থার্টিন বাই কত বলো? টুয়েলভ। বুঝছো না বোঝো নাই? এটা আবার খেয়াল করো। তাহলে কসেকে সাইনের উল্টাটা, তাহলে সাইন, সাইন কি হবে? লম্ব বাই অতিভুজ, আর কসেক অতিভুজ বাই লম্ব।
এখন কি লিখবো? বাম পক্ষ কি আছে বলো? Sec square A plus cosec square A. সেকের মান কত? Thirteen by five whole square plus thirteen by twelve whole square, one six nine নাকি গুণ করলে twenty five, one six nine কত হয়? এখন এই পঁচিশ এবং একশো চুয়াল্লিশ কোনো লসাগু যায়? তা গুণ করো, কত গুণ করলে?
ছত্রিশশো
হ্যাঁ, এটা ভাগ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। গুণ করো, ভাগ, হ্যাঁ না না ছত্রিশ কেন?
ছত্রিশ
হ্যাঁ এই যে খেয়াল করো, খেয়াল করো, অর্থাৎ ছত্রিশ গুণ একশো চুয়াল্লিশ কত হয়েছে? ছত্রিশশো। তাকে পঁচিশ দ্বারা ভাগ করলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ গুণন ওয়ান সিক্স নাইন কত হয়?
অনেক বেশি, চব্বিশ হাজার তিনশো
কত? হ্যাঁ চব্বিশ হাজার তিনশো কি না আঠাশ হাজার তিনশো কত
চব্বিশ হাজার ছত্রিশ।
হয়েছে? আবার আবার এটা কি ওয়ান সিক্স নাইনকে টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ দাও, কত হয়?
এটা করলে চার হাজার দুইশো পঁচিশ
চার হাজার দুইশো দুশো চার হাজার দুইশো পঁচিশ।
পঁচিশ
হ্যাঁ যোগ করো, হুম কত হয়?
আঠাশ হাজার পাঁচশো একষট্টি।
দেখো আমরা যেভাবে বোঝাচ্ছি, দেখো এখন অঙ্ক কিন্তু তোমাদের সমস্যার কথা না, ঠিক আছে? তাহলে বাম পক্ষ হলো এই মানটা পেলাম, ডান পক্ষ কি আসে লক্ষ্য করি আমরা। ডান পক্ষ কি আসে বলো? Sec square A plus into, এটা কিন্তু সহজ একবারে, আমি মানটা এই যে এটা নিয়ে আসি, এই মানটা নিয়ে আসি, বলো one six nine twenty five plus plus না ইন্টু এই মানটা আনি, কিছু বলো ওয়ান সিক্স নাইন, এটা গুণ করো, এটা কাটাকাটি যায় না, লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, উপরে গুণ করো কত হয়?
Plus nine এটা সেম এই
ওইটাই আসবে, কত বলো? Two eight five six one. সুতরাং
ডান পক্ষ
দেখানো হলো, দেখানো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা যে অঙ্কটা বুঝো না কমেন্ট বক্সে লিখে দিবা। আর তোমরা এখনো যারা আমার পেজটা ফলো করো নাই, ফলো করে পাশে থাকবে। যারা আমরা যারা তোমরা ইউটিউব চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ঠিক আছে? আর অঙ্কটা বেশি বেশি করে বাসায় খাতা কলম করতে হবে। ধন্যবাদ।